So hello man, welcome back to another video. তো তাণ্ডব সিনেমাতে আইটেম নাম্বার থাকবে কোনো বলিউডের বড় অভিনেত্রী, যার মধ্যে নাম উঠে আসছে তামান্না ভাটিয়া এবং সানি লিওনি। তো এটা কি সম্ভব? দেখো, আমি অলরেডি তোমাদের সাথে একটা আপডেট শেয়ার করেছিলাম এই বিষয়টা নিয়ে পার্টিকুলারলি, যে তামান্নার নাম উঠে আসছে, হানি সিং এর নাম উঠে আসছে, সানি লিওনির নাম উঠে আসছে। মূলত এই বিষয়গুলো নিয়ে পার্টিকুলারলি চর্চা করলে কি হয়, সিনেমাটা যখন অডিয়েন্স দেখতে যাবে এক্সপেকটেশন অনেক হাই লেভেলে চলে যায়। একটা বাংলা সিনেমা যেটা নিজের জায়গায় একটা কম সীমিত টাইমের মধ্যে প্রপার ভালো কিছু ডেলিভার করার প্রচেষ্টা করছে, এবং সেই জায়গায় সে সিনেমাটার মধ্যে একটা হাইলি যদি এক্সপেকটেশন নিয়ে রেখে দাও, ইভেন তুমি বলতে পারো না যে তামান্না ভাটিয়া বিশাল একজন বড় অভিনেত্রী যার একদম কোল্যাব হয়ে গেলে মানে সিনেমাটার জন্য প্রচন্ড ভালো হবে। সিনেমাটা ইটসেলফ যে ব্যবসা করতো সেই ব্যবসাটাই করবে। কারণটা হচ্ছে Shakib Khan এর নাম নিয়ে কিন্তু অডিয়েন্স দেখতে আসে। আজকে যদি Shakib Khanকে তুমি বাদ দিয়ে দাও এবং একটা যে কোনো একটা প্রজেক্টে অন্য কোনো অভিনেতাকে নিয়ে একটা সিনেমা যদি একটা পরিচালক বানায় এবং সেই পরিচালকের সেই সিনেমাতে তামান্নার একটা আইটেম নাম্বার দিয়ে দাও, সিনেমাটাকে দেখাও যে আশি কোটি পঁচাশি কোটির বক্স অফিস কালেকশন করে দেখাচ্ছে সিনেমাটা, আশি কোটি পঁচাশি কোটি ছেড়ে দাও, তিরিশ কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করে দেখাচ্ছে সিনেমাটা। শুধু তামান্না ভাটিয়ার নামেতে বাংলাদেশের অডিয়েন্স সিনেমা হলে সিনেমাটা দেখতে যাবে, এই জিনিসটা আমি কখনোই মেনে নিতে পারি না। তো এই জিনিসটা কোনোভাবেই সম্ভব নয়। হ্যাঁ, যদি হয়ে থাকে অবশ্যই সিনেমার যেরকম ট্রিটমেন্ট ভিজুয়ালি যেরকম তারা রাখার প্রচেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই সিনেমাটা বেটার জায়গায় পৌঁছে যাবে, বেটার কিছু একটা ডেলিভার হবে এবং অবশ্যই রায়হান রাফি সে প্রচেষ্টা তো করবে এবং সিনেমার মধ্যে অবশ্যই আইটেম নাম্বার রাখার তো চেষ্টা করবেই। কারণ বাংলাদেশের মূলত যে কটা তিন চারটে আমরা সিনেমা দেখেছি সেখানে কিন্তু সেই জিনিসটা রাখার মেনটেন করার চেষ্টা করেছে এবং প্রীতম হাসানেরও গান এই সিনেমার মধ্যে থাকতে চলেছে, যার মধ্যে একটা কিন্তু আইটেম নাম্বার হবে। এবং তোমরা জানো যে রায়হান রাফির প্রমোশনাল স্ট্র্যাটেজিটাই একটু অন্য রকমের হয়, সে কিন্তু মূলত দু তিনটে এমন এমন গান বানায় যেগুলো কিন্তু ব্যাপক, তার ছবির গান কিন্তু খুব ভালো হয় এবং সেখানেও কিন্তু সে সেই স্ট্র্যাটেজিটাই মূলত কায়েম রাখার প্রচেষ্টা করবে, যেখানে তার তুফান সিনেমাটাতে যে লাগে উড়াধুরা গানটা ছিল এবং আরেকটা যে দুষ্টু কোকিল, এই যে দুটো গান ছিল, এই দুটো গান কিন্তু সিনেমাটার পুরো সিনারিও চেঞ্জ করে দিয়েছিল। তো সেই কারণবশত কোথাও গিয়ে এই স্ট্র্যাটেজিটা সে মেনটেন করে, বাট কোনো বড় অভিনেত্রীর ক্যামিও থাকবে কিনা, বড় অভিনেত্রীর ডান্স নাম্বার থাকবে কিনা, হ্যাঁ ইন্ডাস্ট্রি ওয়াইজ তুমি বলতে পারো বড় ইন্ডাস্ট্রি থেকে সে বিলং করে, বাট তামান্না ভাটিয়া যে বিশাল বড় একজন অভিনেত্রী, যে Shakib Khan এর মানে লেগেসি বা Shakib Khan এর স্টারডামের কাছাকাছি, সেটা কখনো নয়। ইন্ডাস্ট্রি ওয়াইজ তুমি বড় ছোট মানে তুমি জাজ করতে পারো, but as an actor wise বা অ্যাজ অ্যান স্টারডাম ওয়াইজ তুমি কখনো জাজ করতে পারো না। সে বড় ইন্ডাস্ট্রি থেকে বিলং করে তাই তাকে বেশি মানুষ চেনে। Shakib Khan বা দেব বা জিৎ বাংলা ইন্ডাস্ট্রি থেকে বিলং করে, তো সেখানে তাদেরকে বাংলার মানুষেরা চেনে এবং বাইরের অনেক মানুষেরা চেনে, অনেক মানুষেরা চেনে না। বাট প্যান ইন্ডিয়া লেভেলে যখন বাহুবলী এরকম কাইন্ড অফ তামান্না কিছু কিছু সিনেমা করছে, স্ত্রী তার ডান্স নাম্বার ছিল। তো সেই জায়গা অনুযায়ী তার একটা জনপ্রিয়তা আছে এইটা, এছাড়া আর কিছু নয়। স্টারডম লেভেলে কিন্তু কোনো রকম কম্প্যারিজন নেই। তো বিশাল কিছু যে চেঞ্জেস এসে যাবে সেরকম হয়ে যাবে, আমি এটা বারংবার বলছি যে একটা অন্য অভিনেতাকে নিয়েও যদি সিনেমা হয়, সেখানে যে তামান্নার যদি আইটেম নাম্বার থাকে সেটার জন্য সেই ছবিটা হান্ড্রেড কারোর ক্লাবে পৌঁছে যাবে, তো সেই জিনিসটা আমার মনে হয় না কোথাও গিয়ে সম্ভব। তোমাদের কি বক্তব্য বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। Thank you all, bye.